আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মুন্সিগঞ্জে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, আহত বিশ। জানাবো, একটি মহল কিছু দলকে মাঠে নামিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে। এদিকে আসন সমঝোতা দ্রুত চূড়ান্ত করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো, জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপ নিয়ে প্রশ্ন তুললেন সার্জিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুন্সিগঞ্জে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, আহত বিশ। মুন্সিগঞ্জের গজারিয়ায় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের সংঘর্ষে বিশ জন আহত হয়েছে। এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর। বুধবার সন্ধ্যায় উপজেলার হেসন্দি ইউনিয়নের টান বলাকিচর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগের নেতা ছাত্র হত্যা মামলায় আসামি গিয়াসউদ্দিন হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান ও নাজমুলের নেতৃত্বে হঠাৎ যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয়। একই সঙ্গে বিএনপি ওয়ার্ড কার্যালয়ও ভাঙচুর করা হয়। এই ঘটনায় মুহূর্তেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসী জানান, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনায় আওয়ামী লীগের সমর্থকদের বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার আসামি নাজমুল, গিয়াসউদ্দিন ও মন্টু চেয়ারম্যান দীর্ঘদিন পালিয়ে থাকার পর গত মঙ্গলবার রাতে এলাকায় ফেরেন। এ সময় থেকেই দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের লোকজন বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালায়। পরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও মারামারির ঘটনা ঘটে। এতে ভাঙচুরের পাশাপাশি উভয় পক্ষের বিশ জন আহত হয়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আহতদের মধ্যে শাহাদত, আসিফ, নওরুল ইসলাম এবং শুকুর আলীকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গজারিয়া থানার ওসি আনোয়ার আলম আজাদ বলেন, ঘটনার খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। দুপক্ষের কতজন আহত হয়েছে তা সঠিকভাবে নিশ্চিত করা যায়নি, তবে উভয় পক্ষের এগারো জন আহত হওয়ার খবর পেয়েছি। এই বিষয়ে এখনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। পুলিশ মোতায়েন করা হয়েছে, বিষয়টি খতিয়ে দেখছি। একটি মহল কিছু দলকে মাঠে নামিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে। একটি মহল কিছু দলকে মাঠে নামিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ। তিনি বলেন, যারা করাচ্ছে তারা দুই হাজার চোদ্দ এর নির্বাচনে বিএনপিকে অংশ নিতে বাধাগ্রস্ত করেছে। দুই হাজার আঠারো সালেও এই পদ্ধতিতেই এই ব্যক্তিগুলোই দিনের ভোট রাতে করেছিল।
দুই হাজার চব্বিশ সালে আমি বনাম ঢামি নির্বাচনে এই প্রেতাত্মারা যারা সম্পৃক্ত, তারাই আবার দুই হাজার ছাব্বিশ সালের ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য একটি অস্থিরতার শঙ্কা সৃষ্টি করছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কথা বলতে হবে। দেশে আবারও নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি বলেন, প্রশাসনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বহাল রেখে কখনোই সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তবে জনগণের ভোটাধিকার রক্ষার লড়াই থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপির এই নেতা আরও বলেন, ষোলোটি বছর রাস্তায় থেকে জনগণের কথা বলে মামলা মাথায় নিয়ে অনেক সময় আয়নাঘরে থেকে এবং মায়ের বুক খালি করে বাংলাদেশের তারেক রহমানের সংগঠিত দলকে বুকে লালন করে এ পর্যন্ত পৌঁছেছে, সে ঐক্যকে নষ্ট করার একটা ষড়যন্ত্র হচ্ছে। তাই শুধু আমরাই নয়, বাংলাদেশের সব ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে শক্তভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, ষোলো বছর ধরে অত্যাচার অবিচার সহ্য করে আমরা গণতন্ত্রের লড়াই চালিয়ে যাচ্ছি। এখন আর পেছন ফেরার কোনো সুযোগ নেই। ভোটের অধিকারের জন্যই আমরা লড়েছি, আর এর বিচার করবে জনগণ। আসন সমঝোতা দ্রুত চূড়ান্ত করতে চায় বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তোড়জোড় শুরু করেছে বিএনপি। এর মধ্যে যোগ্য ও পরিচ্ছন্ন প্রার্থী চূড়ান্ত করতে জোর তৎপরতা চলছে। এছাড়াও তিনশো সংসদীয় আসনের মধ্যে পঞ্চাশটির মতো আসনে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের ছাড়ার চিন্তার জন্য রয়েছে দলটি। দলীয় সূত্র জানায়, মঙ্গলবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রার্থী চূড়ান্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা চাইছে দ্রুত শরিক ও মিত্র দলগুলোর মনোনয়নের কাজ চূড়ান্ত করতে, যাতে নির্বাচন ও প্রার্থিতা নিয়ে দলগুলোর মধ্যে অনিশ্চয়তা ও বিভ্রান্তি কাটে এবং তারা নির্বাচন এলাকায় কার্যক্রম শুরু করতে পারে। ইতিমধ্যেই কোনো কোনো দল ও জোটের প্রধানকে মৌখিকভাবে প্রার্থী তালিকা দিতে বলা হয়েছে বলেও জানা গেছে। এদিকে বুধবার বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামান হায়দার বলেন, বিএনপির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে মনোনয়নের ব্যাপারে, আমরা কয়েকদিনের মধ্যেই বসব। জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপ নিয়ে প্রশ্ন তুললেন সার্জিস। সম্প্রতি জনগণের নির্বাচন ভাবনা শীর্ষ জরিপের দ্বিতীয় দফার দ্বিতীয় পর্বের ফলাফল প্রকাশিত হয়েছে। বিষয়টি আলোচনায় আসার পরই এবার তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সারজিস আলম। এই প্রসঙ্গে তিনি বলেন, কোন জরিপ কোন প্রতিষ্ঠান থেকে কিভাবে হয়, এগুলোর পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা সেটিও বিবেচ্য বিষয়। জরিপের ফলাফল নিয়ে সারজিস আলমের প্রশ্ন করা হলে জরিপের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আশা দিচ্ছে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ছবি নিয়ে আসলেও থুতু দেবে। আওয়ামী লীগ ও দোসররা গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এর আগে বুধবার রাজধানীতে জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপের দ্বিতীয় দফার দ্বিতীয় পর্বে ফলাফল প্রকাশ করা হয়। জরিপটি পরিচালনা করেছেন পরামর্শক প্রতিষ্ঠান ইনিভিউশন কনসাল্টিং, সহযোগিতা করেছেন নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম ও বিআরএআইএন। জরিপের অংশগ্রহণকারীদের মধ্যে চার হাজার সাতশো একুশ জন উত্তরদাতা ভোট দেওয়ার ক্ষেত্রে নিজেদের পছন্দের দলের কথা প্রকাশ করেছেন। এতে দেখা গেছে, ভোট দেওয়ার ক্ষেত্রে একচল্লিশ দশমিক তিরিশ শতাংশ উত্তরদাতা পছন্দের দল বিএনপি, জামায়াত ইসলামীকে পছন্দ করেছে তিরিশ দশমিক তিরিশ শতাংশ উত্তরদাতা, আর জাতীয় নাগরিক পার্টিকে পছন্দ করেছে চার দশমিক দশ শতাংশ উত্তরদাতা। নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে আঠারো দশমিক আট শতাংশ উত্তরদাতা পছন্দ করেছে নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ। মার্চের চেয়ে মার্চের চেয়ে সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগের পক্ষে ভোট দিতে চাওয়া ব্যক্তিদের হার বেড়েছে পাঁচ শতাংশ। জরিপটি প্রকাশের পর বুধবার রাতে এনসিপির সিলেট জেলা ও মহানগরের আয়োজিত সিলেটের একটি হোটেলে সংবাদ সম্মেলনের বিষয়টি নিয়ে সারজিস আলমকে প্রশ্ন করা হলে জবাবে তিনি এইসব কথা বলেন। গণ অধিকার পরিষদের সঙ্গে একভূত হওয়া চলমান আলোচনা ইতিবাচক বলে জানিয়ে সারজিস আলম বলেন, আগামীতে নির্বাচন বা যে কোনো বিষয়ে সক্রিয় থাকতে আমাদের সমমনা দলগুলো আমাদের একত্রিত হওয়ার জন্য খুব বেশি প্রয়োজন। এনসিপি শাপলা প্রতীক না দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, এই বিষয়ে নির্বাচন কমিশনের সদস্যতার অভাব রয়েছে। তাছাড়া যুক্তরাষ্ট্রে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনায় সরকারের সমালোচনা করে তিনি বলেন, এ ঘটনায় বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে। এই বিষয়ে সরকারকে কোনো পদক্ষেপ নিতে দেখিনি, যা সরকারের দুর্বলতাকে প্রকাশ করে। যারা প্রতিনিধিদের বিভ্রান্ত অবস্থায় ফেলেছিলেন তাদের বিচারের মুখোমুখি করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।